আজকে আল্লাহর ডাকে সাড়া দিয়েছে, না ফেরার দেশে চলে গেছে। একটা পুত্রবধূ সে ঘর থেকে কিভাবে বিশ্ব মঞ্চে চলে গেলেন, স্বামী মারা গেলেন, রাজনীতির হাল ধরলেন, সারা দেশের মানুষের মন জয় করে উনিশশো একানব্বই সালে ক্ষমতার চেয়ারে বসলেন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। কথা বলেন ঠিক কিনা? তো ওনার জন্য একটা আলাদা দরদ, এই দেশের মানুষ তাকে এই জন্য মনে রাখবে, কারণ উনি ক্ষমতায় বসার পরে তাকে নানান ধরনের ইস্যু নিয়ে প্রশ্ন করা হতো যে মৌলবাদ জঙ্গিবাদ বেড়ে গেছে। উনি তখন বলতেন, না, তোমরা যেই মৌলবাদের কথা বলো, জঙ্গিবাদের কথা বলো, এদেশে আলেম ওলামা আছে, কিন্তু এই দেশে কোনো জঙ্গি নাই। আল্লাহু আকবার বলেন। সবচাইতে বড় জানাজা আজকে বেগম খালেদা জিয়ার জানাজা হবে। কথা বলে ঠিক কিনা? আজকে বেগম জিয়ার মানুষ কেন প্রশংসা করতেছে? কারণ উনি মানুষকে ভালোবাসতেন। কথা কন, কারোর সাথে কোনো ঘৃণার সম্পর্ক ছিল না, ভালোবাসার সম্পর্ক ছিল। এই দেশ ছিল তার কাছে পরিবার। এ দেশ ছেড়ে পালিয়ে যাননি, দেশের মানুষকে কখনো বিপদে ফেলে যাননি। আজকে তার জানাজায় আপনারা দেখবেন সংসদ ভবন এলাকায় বাংলাদেশের ইতিহাসে সবচাইতে বড় জানাজা আজকে বেগম খালেদা জিয়ার জানাজা হবে। কথা বলে ঠিক কিনা? এবং এই জানাজার ইমামতি করবেন বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সম্মানিত সুযোগ্য খতিব, বিশিষ্ট আলেম দ্বীন, মুফাসসির কোরআন হযরত মাওলানা আব্দুল মালিক দামাত বারাকাতুহুম আলিয়া। বলুন আল্লাহু আকবার। জাতীয় মসজিদ এইবার বাংলাদেশের সবচাইতে একটা ভালো আলেম খতিব হিসেবে পাইছে। কথা বলেন ঠিক কিনা? উনি জাতীয় ইস্যুতে কথা বলেন, হক কথা বলেন, উনি বাতিলের বাচ্চাটা গোলাম নয়। কথা বলেন ঠিক কিনা? বিশ্বের বিভিন্ন দেশে সেমিনারে বক্তব্য দেন, চমৎকার কথা বলেন, কি সাদামাটা মানুষ, দেখে মনে হয় খাঁটি আল্লাহওয়ালা। কথা বলেন ঠিক কিনা? রাগ করতেছেন? জাতীয় মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা আব্দুল মালিক সাহেব, তিনি বেগম খালেদা জিয়ার জানাজার নামাজের ইমামতি করবেন। তার পরিবারের পক্ষ থেকে, তার দলের পক্ষ থেকে জানানো হয়েছে আজকে দুপুর দুইটায় তার জানাজা হবে। দেখবেন বাংলাদেশের ইতিহাসে এত বড় জানাজা হয় নাই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জানাজা হয়েছিল বাংলাদেশের অনেক বড় জানাজা। কোরআনের পাখি আল্লামা সাইদি হুজুরের জানাজা হয়েছিল বাংলাদেশের ইতিহাসে সবচাইতে বড় জানাজা। কথা বলে ঠিক কিনা? আর কয়েকদিন আগে ঘাতকেরা নির্মমভাবে আমার ভাই শহীদ শরীফ উসমান হাদিকে বিদায় করে দিয়েছিল, তার জানাজা হয়েছিল বাংলাদেশের চুয়ান্ন বছরের সবচাইতে বড় জানাজা। কথা বলে ঠিক কিনা?
ওসমান হাদির জানাজায় লক্ষ লক্ষ মানুষ অংশগ্রহণ করেছিল, চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদেছেন। আজকে বেগম খালেদা জিয়ার জন্য মানুষ কান্না করতেছেন, রাস্তার মধ্যে গড়াগড়ি করে কাঁদতেছেন। এই জন্য বেগম জিয়া এই দেশকে পরিবারের মতো ভালোবাসতেন, কথা বলে ঠিক কিনা? এই জন্য এই দেশের মানুষ তার জন্য দোয়া করতেছে। একজন দোয়া পায় আর একজনের ফাঁসির রায় হয়, জনগণ মিষ্টি খায়। কথা কন না, কথা কন না কেন রাগ করতেছেন? যারা ট্রাইব্যুনাল গঠন করে কোরআনের পাখি আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল, আজকে নিজেদের তৈরি করা ট্রাইব্যুনালে নিজের নামে ফাঁসি রায় হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আবার উনি শোক বার্তা দিচ্ছে, হুম, নাটক করেন, কথা কন না কেন? এই দিক দিয়ে উনি এক নাম্বার। কথা কন, দেশের মানুষ গোস্তর দাম বেড়ে দেয়, কয় কাঁঠাল খাও, কি কয় কাঁঠাল খাইতে কয়। আহারে আল্লাহ, আল্লাহ ওনারে হেদায়েত দান করুক। কথা বলেন না কেন? পৃথিবীর কোনো মুসলিম দেশে জায়গা হয়নি, হয়েছে দাদা বাবুদের দেশে। কথা বলে ঠিক কিনা? এদেশেও যারা আলেমদেরকে হত্যা করেছিল, মিথ্যা মামলা হামলা দিয়ে জেলখানায় বন্দি করে রেখেছিল, আজকে কি তারা আছে? কথা বলেন না কেন? এদেশের সোনার মানুষদেরকে যারা ফাঁসির দড়িতে ঝুলিয়েছিল, শাপলা চত্বরে রাতের আধারে আলেমদেরকে গুলি করেছিল, মিথ্যা মামলা হামলা দিয়া হাজার হাজার মানুষকে জেলখানায় বন্দি করে রেখেছিল, অন্ধ মানুষের নামে পর্যন্ত গাড়ি পোড়ানোর মামলা দিয়েছিল, যারা এই দেশের মুসলমানের রক্ত নিয়ে খেলা করেছিল, আজকে ক্ষমতার চেয়ার রেখে তারা পালিয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? ওপার থেকে মাঝে মাঝে মিস কল দেয়, বর্ডারের কাছেই আছি, চট করে ঢুকে পড়ব। কথা কন, কথা কন। আমরা তখন বলি আপনি আসেন, এই দেশ আপনার বাবার, এই দেশ আপনার স্বামীর, আপনি ভারতে কি করেন, তাড়াতাড়ি আসেন। কথা কন। মেয়ে মানুষ কতদিন বাইরে থাকবে, দেশে আসার দরকার আছে না নাই? বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, বুবু আছে ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু চেয়ার পাইবা না। ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, কিন্তু ওই চেয়ারে ওঠা কঠিন। কথা বলে ঠিক কিনা? আগামীতে আমরা সিদ্ধান্ত নেব, যেই দলেরই হোক পুরুষ হবে আমাদের নেতা। কারা কারা হাত তুলে দেখা, লিল্লাহি তাকবীর।
হাত নামা, এটা নিশ্চিত আগামীতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে পুরুষ, এটা নিশ্চিত, নিশ্চিত থাকেন। হুম, বাংলাদেশের তেরোতম প্রধানমন্ত্রী হবে পুরুষ, কথা কন ঠিক কি না? বলেছিল হেলিকপ্টার দিয়ে পানি দিয়েছিলাম, পরে র্যাবের মহাপরিচালক দুঃখ প্রকাশ করে বলে পানি না, জুলাইয়ের আন্দোলন হেলিকপ্টার থেকে আমরা গুলি করেছিলাম। কথা বলেন, উনি কাঁদতে কাঁদতে বলেন দিয়েছি পানি, আর ওরা কি বলতেছে মিডিয়া বন্ধ করে আমরা করেছিলাম গুলি। তাছাড়া সাদের শিশুটা কেমনে মারা গেল হেলিকপ্টারে গুলি না খাইলে? কথা কন না কেন? ঘরে যদি শান্তি না থাকে, ঘরে যদি জ্বালা হয়, বাইরেও যদি জ্বালা হয়, তাহলে খালি জ্বালা জ্বালা, জীবনে সুখ পাবেন না। অতএব ঘরের শান্তি দুনিয়ার সব জায়গায় শান্তি, আর ঘরে যদি হয় জ্বালা, জীবন হবে ফালা ফালা। কথা কন। বেগম খালেদা জিয়া, এই জন্য ওনার প্রতি আমার একটা আলাদা দরদ মায়া কাজ করে, কারণ উনি মানুষ হিসেবে অত্যন্ত নম্র, বিনয়ী এবং সাদামাটা মানুষ ছিলেন। ওনার কাছে যে মেয়েটা সবসময় থাকে ফাতেমা, দেখেন ওনার আশেপাশে যে মানুষগুলো বসবাস করে তাদের মুখের বক্তব্য, ম্যাডাম কখনো নামাজ কাজা করতেন না, বেগম খালেদা জিয়া কখনো পাঁচ ওয়াক্ত নামাজ কাজা করতেন না। আল্লাহু আকবার বলেন। এত ভালো মানুষ ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী, আমাদের বগুড়ার পুত্রবধূ বেগম খালেদা জিয়া আজকে আল্লাহর ডাকে সাড়া দিয়েছেন, না ফেরার দেশে চলে গেছেন। এই জন্য মনের ভিতরে একটু কষ্ট। আপনারা সাতক্ষীরার মানুষ, তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তার জীবনের সমস্ত ত্রুটিগুলো মাফ করে দিয়া জান্নাতের মেহমান হিসেবে কবুল করেন। জোরে বলেন আমিন। এই জন্য হয়তোবা একটু আলোচনায় যদি একটু কষ্ট পান, মন খারাপ করবেন না, কারণ মানসিকভাবে আমরা সবাই আহত, ব্যথিত। তার শোকাহত পরিবারের জন্য আমরা আজকের মাহফিল থেকে দোয়া করব, আল্লাহ যেন তার পরিবারকে সবরে জামিল দান করেন। চিল্লায় বলেন আমিন। একটা পুত্রবধূ সে ঘর থেকে কিভাবে বিশ্ব মঞ্চে চলে গেলেন, স্বামী মারা গেলেন, রাজনীতির হাল ধরলেন, সারা দেশের মানুষের মন জয় করে উনিশশো একানব্বই সালে ক্ষমতার চেয়ারে বসলেন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। কথা বলেন ঠিক কিনা? তো ওনার জন্য একটা আলাদা দরদ, এই দেশের মানুষ তাকে এই জন্য মনে রাখবে, কারণ উনি ক্ষমতায় বসার পরে তাকে নানান ধরনের ইস্যু নিয়ে প্রশ্ন করা হতো যে মৌলবাদ জঙ্গিবাদ বেড়ে গেছে। উনি তখন বলতেন না, তোমরা যেই মৌলবাদের কথা বলো, জঙ্গিবাদের কথা বলো, এদেশে আলেম ওলামা আছে, কিন্তু এই দেশে কোনো জঙ্গি নাই। আল্লাহু আকবার বলেন। আল্লামা সাইদি হুজুর বক্তব্য দিতে গিয়ে বলেছেন যে আমাদের দেশের সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীপ্ত কণ্ঠে বলেছেন, বাংলাদেশে কোনো জঙ্গি নাই, এদেশের কোনো মাদ্রাসায় জঙ্গি নাই, এই দেশে আলেম আছে, মুসলমান আছে, মুফতি মুহাদ্দিস আছে, এই দেশে কোনো জঙ্গি নাই। আল্লাহু আকবার।
বিশ্বে মঞ্চে গিয়ে বেগম খালেদা যেই কথা বলতেন যে আমার দেশে কোনো জঙ্গি, এদেশে আলেম আছে, মুফতি মুহাদ্দিস আছে, মসজিদ মাদ্রাসা আছে, কিন্তু আমার দেশে কোনো জঙ্গি নাই। তার মানে উনি কত মসজিদ মাদ্রাসা আলেমদেরকে মহাব্বত করতেন, বলুন আল্লাহু আকবার। আজকে সেই মানুষটা বিদায় নিয়ে চলে গেছেন। আল্লাহ তোমার বান্দিকে তুমি জান্নাতের উচ্চ মাকাম দান করো। চিল্লায় বলেন আমিন।